সারা বিশ্ব প্রতিবাদ করেছে, বাংলাদেশের সমগ্র মানুষ, জাতিসংঘের মহাসচিব, আপনাদের মনে আছে কিনা, জাতিসংঘের মহাসচিব কিন্তু এটা ইয়ে করেছেন, প্রতিবাদ।
যে মুখে ছিল সমালোচনার চাবুক, সেই মুখই আজ বলছে মুগ্ধতার কথা। রাজনীতির মাঠ এটি এক জটিল সমীকরণের যুদ্ধক্ষেত্র। এখানে প্রতিটি পদক্ষেপই এক একটি কৌশল। কিন্তু কি ঘটে যখন আপনার কট্টর সমালোচককেই আপনি আপনার মঞ্চে আমন্ত্রণ জানান? মাসখানেক আগেও যিনি ছিলেন খড়গহস্ত, সেই রুহুল কবির রিজভী আজ ডাকসু নেতাদের আচরণে মুগ্ধ, আবেগাপ্লুত। প্রশ্ন হল, যে ডাকসু নেতৃত্বের বিরুদ্ধে রিজভী নিজেই ক্ষমতাবহির্ভূত কার্যক্রম আর জামাতের বায়তুল মালে টাকা পাঠানোর মতো বিস্ফোরক অভিযোগ এনেছিলেন, তারাই কেন তাকে বিশেষ অতিথির সম্মান দিলেন? এটি কি শুধুই সৌজন্যতা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে মন জয় করার এক সুগভীর রাজনৈতিক কৌশল? ঘটনার সূত্রপাত এক অভাবনীয় আমন্ত্রণে। ডাকসু আয়োজিত মুক্ত আলোচনা অনুষ্ঠানে বিশেষ অতিথি করা হল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিবকে। যে রিজভী হয়তো ভাবতেও পারেননি সাদিক কায়েমরা তাকে আমন্ত্রণ জানাবে, তাকেই দেওয়া হলো বিশেষ সম্মাননা। কিন্তু আসল নাটকটি ঘটে রিজভী অনুষ্ঠানস্থলে পৌঁছানোর পর। ভিপি sadikkayem নিজে এগিয়ে গেলেন। তিনি শুধু হাত মেলাননি, তিনি এই প্রবীণ রাজনীতিবিদের হাতটি ধরলেন এবং হেঁটে হেঁটে তাকে মঞ্চ পর্যন্ত নিয়ে আসলেন। নাটকের তখনও বাকি ছিল। যখন রিজভী ভাষণের জন্য মঞ্চে উঠছিলেন, ভিপি sadikkayem ও জিএস ASM Farhad দুজনেই তাকে ধরে সযত্নে মঞ্চে পৌঁছে দেন। যে সমালোচনার চাবুক তিনি হাতে রেখেছিলেন, তার বদলে তিনি পেলেন উষ্ণ আতিথেয়তা। ডাকসু নেতাদের কাছ থেকে এমন আচরণ পেয়ে ব্যারিস্টার রুহুল কবির রিজভী আবেগাপ্লুত হয়ে পড়েন। তার মুখেই যেন লেখা ছিল এক নীরব উপলব্ধি, ডাকসুর নেতৃত্ব হয়তো সঠিক হাতে এগিয়েছে। এবং এরপরই ঘটল সেই আদর্শিক রূপান্তর। যে রিজভী ডাকসুর কার্যক্রমকে অযৌক্তিক বলতেন, তিনি আজ তাদের মঞ্চে দাঁড়িয়ে বললেন, ডাকসু যেভাবে আজ মুক্ত আলোচনার আয়োজন করছে, এটি বাংলাদেশের গণতান্ত্রিক পুনর্জাগরণের প্রতীক। বিশ্ববিদ্যালয়গুলো হতে হবে মুক্ত চিন্তা ও সত্য অনুসন্ধানের কেন্দ্র। বিশ্লেষকরা বলছেন, এটি কোনো সাধারণ সৌজন্যতা নয়, এটি এক নতুন রাজনৈতিক কৌশল। যে ছাত্রশিবির সমর্থিত প্যানেলকে নিয়ে এত বিতর্ক, তারা সমালোচনার জবাবে পাল্টা আক্রমণ না করে সম্মান দেখাচ্ছে। তারা মন জয় করার এক নীরব যুদ্ধ শুরু করেছে। এই একটি ঘটনাই কি প্রমাণ করে তারা তাদের কট্টর সমালোচকদেরও রাজনৈতিকভাবে নিরস্ত্র করতে সক্ষম? এই মুগ্ধতার রাজনীতি কি তবে আগামী ডাকসু নির্বাচনেও তাদের বিজয়ের পথ প্রশস্ত করে দিচ্ছে? যে অস্ত্র তারা আজ রিজভীর উপর প্রয়োগ করল, তা কি তাদের ভবিষ্যৎ রাজনীতির মূল হাতিয়ার হতে যাচ্ছে?
বাদ কায়েম করেছিল। আমাদের আলেম ওলামাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল, সে হত্যাকাণ্ডের বৈধতা দিয়েছিল।
এতক্ষণ দেখছিলেন ইকো অফ বাংলাদেশ। প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।